মাত্র একদিনের সময় পৌঁছে যাবেন তারাপীঠ। স্বল্প সময়ের মধ্যে সুন্দর ট্যুর মহাপীঠ তারাপীঠ। সাধক বামাখ্যাপা, সিদ্ধ সাধক বামাখ্যাপার প্রস্তুত তারাপীঠ একদিনের ট্যুরে ঘুরে আসতে পারেন। বাইকে শ্রীরামপুর থেকে দিল্লি রুট হয়ে বর্ধমানগামী NH 19 ধরে প্রায় ঘন্টা পাঁচেক চলার পর পেয়ে যাবেন পানামা জঙ্গল। পানামা জঙ্গল ক্রস করলেই আপনি পেয়ে যাবেন বোলপুর। বোলপুরের পরেই এসে যাচ্ছে তারাপীঠ। পথে চলতে চলতে পানামা জঙ্গলের সুদৃশ্য বনভূমি দেখা যাবে। তবে হ্যাঁ, দিনের বেলাতেই এই পথটি অতিক্রান্ত করতে পারলে সেফটি। রাতে লাইটের কোনো ব্যবস্থা নেই রাস্তায়, তবে সারা রাত ধরেই গাড়ি চলাচল করে। তারাপীঠ থেকে 3-4 কিলোমিটার আগেই বামাখ্যাপার আদি বাড়ি। এটি হচ্ছে বামাখ্যাপার আদি বাস্তুভিটে।
বিবেকানন্দ তৈরি হতো
এই মুহূর্তে বামাখ্যাপার বংশধরের বাড়িতে এসেছি।
আমরা
আমরা এই মুহূর্তে শুভেন্দু বিকাশ রায় মহাশয় আমাদের পাশে বামাখ্যাপার বংশধর বসে আছেন। তিনি বামাখ্যাপা বংশধর, যেহেতু তিনি বামাখ্যাপা সম্পর্কে যে তথ্য পরিবেশন করলেন তা মূল্যবান এবং সমৃদ্ধ, যা আগামী প্রজন্মে অনেক কাজে লাগবে। তারই লেখা বই তারাপীঠের সচল শিব বামাখ্যাপা। তার সাথে তার আরও বই লেখা দেখছি শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায় মহাশয়ের দেবদেবীর আরাধনা। এর পাশাপাশি
হিন্দি সংস্করণ
করেছে তারাপীঠকে সচল শিব বামাখ্যাপা। তো
ওরফে বামাচরণ ওরফে বামাখ্যাপা একজনেরই নাম। এনার বাবার নাম সর্বানন্দ চট্টোপাধ্যায়, মায়ের নাম রাজকুমারী দেবী। আমরা বামদেব বলি, বামাখ্যাপা বলি, কিন্তু অরিজিনাল নাম হচ্ছে বামাচরণ চট্টোপাধ্যায়। এনারা 6 ভাই বোন। প্রথমে দিদি জয়কালী, তারপরে বামাচরণ, তারপরে দুর্গা দ্রবময়ী সুন্দরী, ছোট ভাই রামচরণ চট্টোপাধ্যায়। আমরা হচ্ছি রামচরণ চট্টোপাধ্যায়ের দৌহিত্র বংশ। আমি রামচরণ চট্টোপাধ্যায়ের নাতির ছেলে, ওরফে বামদেবের নাতির ছেলে। তা এই বামাচরণ ওরফে বামাখ্যাপা, উনি এই রামপুরহাট সাব ডিভিশনের রামপুরহাট ১ নম্বর ব্লকের আটলা গ্রামের আটলা মৌজার ৫৬৯ দাগ এটা। এই দাগটা ২৫.৫ কাঠা, অর্থাৎ ৫১ শতক। এই ৫১ শতক প্লটের মধ্যে কোনো একটা জায়গায় বাংলার ১২৪৪ সাল ১২ ফাল্গুন বৃহস্পতিবার শিবরাত্রি আনুমানিক ৩টে ১৫ মিনিট নাগাদ, অ্যাকচুয়াল বলা সম্ভব নয় কারণ ঘড়ি ঘন্টা তখন গ্রাম বাংলায় ছিল না, তো ৩টে ১৫ মিনিট নাগাদ বামদেব প্রহর তিথিতে প্রসব হয়েছে। সারাদিনে অষ্টপ্রহর, তার মধ্যে
ওনার কৌতূহল সৃষ্টি হলো যে আমার বাবা রাত্রে রাত্রে কোথায় যান, বেহালাটা শুনে, গানের বেহালা, বেহালা বাজাতে পারতেন সর্বানন্দ চট্টোপাধ্যায়।
সপ্তম প্রহর যেটা রাত্রিকালীন তৃতীয় প্রহর, দিনের ৪ প্রহর আর রাত্রের ৪ প্রহর, রাত্রের তৃতীয় প্রহর সেটা হচ্ছে সারা দিনের সপ্তম প্রহর।
সেই এবার বাবার সঙ্গে যাওয়ার ছিল। ওনার বাবাও খুব ধর্ম যাবি চল।
সেই রাত্রের তৃতীয় প্রহরের নাম হচ্ছে বামদেব প্রহর, শিবরাত্রির প্রহর।
তা উনি যেতেন মহাশ্মশানে, পঞ্চপর্বের তিথিগুলোতে যেতেন।
ওই বামদেব প্রহরে উনি প্রসব হয়েছেন।
সে কৃষ্ণপক্ষেরই হোক আর শুক্লপক্ষেরই হোক, প্রতি
শিবরাত্রি ৪ প্রহর রাত্রের ঈশানা অঘোর বামদেব সদ্যজাত, দই দুধ ঘি মধু এই ৪ প্রকার জিনিস দিয়ে শিবের মাথায় জল ঢালতে হয়। তৃতীয় প্রহরে উনি প্রসব হয়েছেন। বামাখ্যাপার ভাই রামচরণ চট্টোপাধ্যায়ের দৌহিত্র নাতি ঈশ্বর উমানাথ রায় বন্দ্যোপাধ্যায়ের ছোট ছেলে শ্রী শুভেন্দু বিকাশ রায় বন্দ্যোপাধ্যায়। এই ভিটেতে যেনারা বাস করছি আমরা,
বলুন নাম?
আমার নাম শ্রী শুভেন্দু বিকাশ রায়।
ঠিক।
ও লেবু চাই না যাইও না রে ভাই কদম তালা দিয়া, কানায়া পাকুল বানো রাধিকার লাগিয়া। যাইও না যাইও না রে ভাই কদম তালা দিয়া, কানায়া পাকুল বানো রাধিকার লাগিয়া। না যাইও রে ভাই।
ও লেবু চাই না যাইও না রে ভাই কদম তালা দিয়া।
বাবার সঙ্গে যাওয়ার ঝোঁক ধরলেন। ওনার বাবাও খুব ধর্মগুরু লোক ছিলেন, যাবি চল। তা উনি যেতেন মহাশ্মশানে, পঞ্চপর্বের তিথিগুলোতে যেতেন। সে কৃষ্ণপক্ষেরই হোক আর শুক্লপক্ষেরই হোক, প্রতি পঞ্চপর্বের তিথিতে মহাশ্মশানে যেতেন।
এটি হলো সাধক বামদেবের ঘাট।
মহাশ্মশানে তখন দিকপাল সাধক বলতে বেদজ্ঞ বাবা, কৈলাসপতি বাবা, তা তাদের কাছে ওই শ্মশানে কুঠিতে গিয়ে উঠতেন এবং সারা রাত্রিব্যাপী তন্ত্রের আলোচনা হতো, গান বাজনা হতো, বেহালা বাজিয়ে গান করতেন। আবার ভোর হতে না হতেই সর্বানন্দ বাড়িতে ঢুকতেন। এহেন সর্বানন্দ পিতৃদেবের সঙ্গে তারাপীঠ মহাশ্মশান যাতায়াত শুরু হয়েছিল সাধক বামাখ্যাপার। এরপরে অনেক অনেক ঘটনা আছে।